নমস্কার, আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেলের মধ্যে আমি লিখেছি যে সূর্য নিজের আলোয় আলোকিত করে তুলবে সিংহ রাশির মানুষদেরকে। অর্থাৎ এই সামনের তিনটি মাস, 3 থেকে 4টি মাস সূর্যের যে ট্রানজিট, এই ট্রানজিটটি কিন্তু সিংহ রাশির মানুষদের জন্য বিশেষ হতে চলেছে। এই ট্রানজিটেতে অর্থাৎ এই 3-4 মাসের মধ্যে সিংহ রাশির মানুষরা নতুন কর্মপ্রাপ্তি করতে পারবে। সিংহ রাশির মানুষদের হঠাৎ আর্থিক উন্নতি আসবে বা আর্থিক লাভ আসবে এবং জীবনের যে জটিলতাগুলো ছিল সেগুলো কিন্তু আলটিমেটলি খতম করবে এখানকার রবি, অর্থাৎ রবির যে ট্রানজিট। তাহলে রবি কোথায় কোথায় ট্রানজিট করবে এটা প্রথমে জানতে হবে। দেখুন, 16ই সেপ্টেম্বর থেকে 17ই অক্টোবর রবি কিন্তু কন্যা রাশির মধ্যে থাকবে। আবার 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর রবি কিন্তু তুলা রাশির মধ্যে থাকবে। আবার 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর অবধি রবি কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে থাকবে। আবার 16ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি অবধি রবি কিন্তু ধনু রাশির মধ্যে থাকবে। এই ট্রানজিটটা, মানে এই যে রবি থাকলো চারটে মাসে চারটে ঘরের মধ্যে থাকছে, এই ট্রানজিটটা সিংহ রাশির মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রানজিট। এর ফলে এখানকার ট্রানজিটের ফলে সিংহ রাশির মানুষরা বিশেষ লাভ পাবে। তবে কয়েকটি জায়গায় ক্ষতিও আছে কিন্তু। তো সবটাই বলবো, অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। মন দিয়ে অনুষ্ঠানটাকে ভালো করে দেখুন এবং বোঝার চেষ্টা করুন এবং মাসগুলোকে একদম লিখে রাখুন। অবশ্যই আমরা অনুষ্ঠানে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। দেখুন, রবি যখন আমরা জানি রবি সিংহ রাশির মানুষদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ সিংহ রাশির অধিপতি রবি। এছাড়াও এই রবি সফলতার কারক গ্রহ, এই রবি কর্মের কারক গ্রহ এবং এই রবি সিংহ রাশির জন্য রাশি নিজের কারক গ্রহ, অর্থাৎ সিংহ রাশিটারই কারক গ্রহ হচ্ছে রবি, সিংহ রাশিরই অধিপতি গ্রহ হচ্ছে রবি।
যেটা বলছিলাম, তাহলে সিংহ রাশিরই অধিপতি গ্রহ রবি। এই রবি 16ই সেপ্টেম্বর থেকে 17ই অক্টোবর অবধি কন্যা রাশির মধ্যে থাকবে। তাহলে কন্যা রাশির মধ্যে রাশির অধিপতি তার নিজস্ব দ্বিতীয় ঘরের মধ্যে থাকবে, মানে রাশির তৃতীয় ঘর, সেকেন্ড হাউস। এইখানকার রবি, এখানে রবি থাকার জন্য এই সময়টার মধ্যে সিংহ রাশির কিন্তু হঠাৎ আর্থিক লাভ আসবে। সিংহ রাশির মানুষরা হঠাৎ আর্থিক লাভ পাবে। এখানকার রবি, এখানে রবি থাকার জন্য সিংহ রাশির মানুষরা হঠাৎ লটারি প্রাপ্তি করতে পারবে, হঠাৎ শেয়ারে কিছু অর্থ প্রাপ্তি করতে পারবে, বা হঠাৎ পুরনো কোনো অর্থ যেটা অনেকদিন ধরে প্রাপ্তি হচ্ছিল না সেই অর্থর ক্লিয়ারেন্স ক্রিয়েট হতে পারে, অর্থাৎ সেই অর্থ ক্লিয়ার হতে পারে। রবি যখন কন্যা রাশির মধ্যে থাকবে তখন কিন্তু সিংহ রাশির মানুষ যারা যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছিল তাদের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরির সম্ভাবনা বৃদ্ধি পাবে। এরপরে 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর এই সময় কিন্তু রবি তুলা রাশির মধ্যে চলে আসবে। তুলা রাশির ঘরটি সিংহ রাশির জন্য তৃতীয় ঘর। এই তৃতীয় ঘরে রবি এসে তৃতীয় ঘরকে তো প্রভাবিত করবেই, এর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে রবি এসে সিংহ রাশির নবম ঘরকেও প্রভাবিত করবে। এর ফলে সিংহ রাশির মানুষদের নতুন কোনো তীর্থ ভ্রমণ হতে পারে। বাইরে কোনো কারণে আপনি হয়তো বাড়ি থেকে বেশ কিছুটা দূরে বা আউট অফ স্টেটে কিন্তু কোনো কারণে গেলেন, এরকম একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে। এছাড়াও তৃতীয় ঘরের মধ্যে রবি এসে রবি অত্যন্ত শুভ ফল দেবে। এর ফলে কিন্তু তৃতীয় ঘরে রবি থাকার জন্য আপনার নতুন কর্মপ্রাপ্তি, যে সমস্ত সিংহ রাশির মানুষরা বিদেশে বা আউট অফ স্টেটে রয়েছেন তাদের ক্ষেত্রে তো অনেক বেটার সুযোগ সুবিধা আসবে। এছাড়াও যারা ব্যবসা করছেন সিংহ রাশির মানুষ, আপনি ধরুন ব্যবসা করছেন, এই ব্যবসার দিকেও উন্নতি আসবে এবং এই সিংহ রাশির মধ্যে এই তখন কিছু একটা করার একটা মানসিকতা তৈরি হয়ে যাবে। অর্থাৎ 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বরের মধ্যে এই সময়টাতে সিংহ রাশির মানুষরা বিশেষ করে কিছু এমন করার চেষ্টা করবে যেটা দ্বারা তার মান সম্মান বৃদ্ধি পায়। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, এইখানে রবি থেকে কিন্তু আপনার কিছু পারিবারিক অশান্তি তৈরি করতে পারে, পারিবারিক প্রবলেম কিছু তৈরি করতে পারে, আপনার সন্তানের সঙ্গে বন্ডিং প্রবলেম তৈরি করতে পারে। এটাও কিন্তু একদম ভুলবেন না, এটা কিন্তু হবার চান্স রয়েছে। আবার দেখুন 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর এই সময় রবির ট্রানজিটটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সময় রবি থাকবে বৃশ্চিক রাশির মধ্যে, আর বৃশ্চিক রাশিটা হচ্ছে সিংহ রাশির জন্য ফোর্থ হাউস। তাহলে এই ফোর্থ হাউসে রবি থেকে সরাসরি দশম ঘরকে প্রভাবিত করবে বা দশম ঘরকে দৃষ্টি দেবে। এর ফলে সব থেকে বেশি অ্যাডভান্টেজ হবে। যে সমস্ত সিংহ রাশির মানুষদের কর্ম আটকে গেছিল, অর্থাৎ কাজ হচ্ছিল না বা কোথাও কাজ করছিলেন সেই কাজের মধ্যে জটিলতা তৈরি হচ্ছিল, সেই কাজের মধ্যে আপনার পেছনে লাগছিল কেউ, আপনাকে ডমিনেট করছিল, সেই জায়গাটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে। অর্থাৎ কর্মের ক্ষেত্রে উন্নতি এবং কর্মের ক্ষেত্রে সম্মান প্রাপ্তি কর্ম থেকে, এইটা কিন্তু মানে হবে। সিংহ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আপনি এমন কিছু কাজের সঙ্গে যুক্ত হলেন বা এমন কিছু করলেন যেটার দ্বারা হঠাৎ আপনার মান সম্মান বৃদ্ধি হয়ে গেল। আমি বলছি না যে সব সিংহ রাশির হবে এটা, কিন্তু বেশ কিছু সিংহ রাশি এই ফলটা পাবেই পাবে। এবং সিংহ রাশির মানুষ যারা সরকারি চাকরির চেষ্টা করছে, সিংহ রাশির মানুষ যারা বিশেষ করে সরকারি চাকরি বলতে গেলে যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অ্যাডভান্টেজ তৈরি হবে এবং তারা কিন্তু অবশ্যই চাকরি প্রাপ্তি করতে পারে। কিন্তু এখানে একটি কথা খেয়াল রাখতে হবে যে এইখানে রবি যখন থাকবে, অর্থাৎ 16ই নভেম্বর থেকে কিন্তু বিশেষ করে 15ই জানুয়ারি অবধি সরকারি যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করার মানে একটা ইচ্ছা রয়েছে বা চাকরির চেষ্টা করছেন, এইখানে যখন রবিটা থাকবে তখনই সব থেকে অ্যাডভান্টেজটা দেবে। মানে শুধু বৃশ্চিক রাশির মধ্যে রবি থাকলেই অ্যাডভান্টেজ চলে আসবে তেমন কিন্তু ভাববেন না, তার পরের মাসটাও অ্যাডভান্টেজ আসবে কিন্তু, তাই একটু লেগে থাকতে হবে। রবির জানি আমরা সফলতার কারক গ্রহ, রবিকে আমরা জানি যে রবি উন্নতির কারক গ্রহ, রবি হচ্ছে ইমিউনিটি পাওয়ারের কারক গ্রহ। তাহলে পারে আবার রবির মধ্যে কিন্তু একটা নেগেটিভিটিও রয়েছে। তাহলে এবারে নেগেটিভ ব্যাপারটাকে ভালো করে বুঝে নিন। যখন ধরুন 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর রবি তুলা রাশির মধ্যে থাকবে, এই সময়টা কিন্তু আপনার যদি কোনো ভাই বা বোন থাকে, তাদের হঠাৎ শারীরিক সমস্যা, তাদের হঠাৎ কোনো একটা, তাদের হয়তো কাজ চলে গেল, ঠিক আছে, তারা হয়তো কিছুটা টেনশানে পড়ে গেল কোনো বিষয়কে নিয়ে, এরকম ঘটনা ঘটতে পারে। আবার দেখুন 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর এই সময়টায় রবি যখন বৃশ্চিকের ঘরে চলে আসবে, তখন কিন্তু সিংহ রাশির পারিবারিক অশান্তি বৃদ্ধি করিয়ে দেবে, সিংহ রাশির মানসিক টেনশন বৃদ্ধি করতে পারে, সিংহ রাশির চিন্তা বৃদ্ধি করিয়ে দিতে পারে। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে এই সময়টায় যে সিংহ রাশির মানুষরা কিন্তু পরিবার থেকে বা বন্ধু বান্ধব থেকে কোনো শত্রুতা পেলো বা কোনো সমস্যা তৈরি হলো, বন্ডিং প্রবলেম, ঝামেলা, তাদের সঙ্গে কথা কাটাকাটি তৈরি হয়ে গেল। কিন্তু এই যে ট্রানজিটটা, এটা কিন্তু রবি সিংহ রাশির মানুষদেরকে প্রফেশনালভাবে ডেভেলপমেন্ট দেবে। অর্থাৎ যে সমস্ত সিংহ রাশির মানুষরা প্রফেশনালভাবে চেষ্টা করছে বা কাজ করছে কোথাও, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, প্রমোশন, এবং যে সমস্ত সিংহ রাশির মানুষরা নতুন ব্যবসা করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে ব্যবসার জায়গাটাও কিন্তু ক্রিয়েট করিয়ে দেবে। এবং যে সবথেকে বড় কথা, এইখানে যখন রবি থাকবে, বিশেষ করে এই 4টি মাসের মধ্যে রবি যখন থাকবে, তখন কিন্তু এই 4টি মাসের মধ্যে যে রবি রাশিগুলোর মধ্যে থাকবে, এই রাশিগুলোর মধ্যে থাকার ফলে সিংহ রাশির মানুষরা কিন্তু সব থেকে বেশি লাভ পাবে। যে যেই কাজটি সিংহ রাশির বহুদিন ধরে আটকে ছিল, হচ্ছিলই না, সিংহ রাশি আশাই ছেড়ে দিয়েছিল, সেই কাজটি কিন্তু পজিটিভভাবে সিংহ রাশির কাছে ফিরে আসবে। এই ঘটনাগুলো হবে। অবশ্যই আরও অনেক কিছু হবে। তো শুধু রবির ট্রানজিট নয়, আরও অনেকগুলো গ্রহের ট্রানজিট দেখতে হবে, তাহলে আরও ভালো করে ব্যাপারটাকে বলে দেওয়া যায়। অবশ্যই প্রতিটি গ্রহের ট্রানজিট, সেই ট্রানজিটেতে কতটা আপনার ভালো ফল ঘটবে, আপনার রাশির মধ্যে কতটা নেগেটিভ ফল ঘটবে, এটা জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আজই। পরের দিনকে আরেকটি অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।